শুভেন্দু গড়ে বিশাল জয় বিজেপির। মঙ্গলচক, নারায়ণচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতির নির্বাচনে উড়ল গেরুয়া আবির। আবারও শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে সমবায় বিপুল জয় পেল বিজেপি। রবিবার নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের বয়াল 1 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মঙ্গলচক, নারায়ণচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতির নির্বাচন ছিল। মোট 42 আসনে নির্বাচন হয়। বিজেপি 42, তৃণমূল ও জাতীয় কংগ্রেস সমবায় ঐক্যমঞ্চ 42, সিপিআইএম 12টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করে। প্রশাসনের কড়া নিরাপত্তায় সকাল 10টায় ভোটগ্রহণ শুরু হয়। ভোটগ্রহণ চলে দুপুর 2টো পর্যন্ত। শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পন্ন হয়। ফলাফল শেষে দেখা যায় বিজেপি 35টি আসন, তৃণমূল কংগ্রেস ও জাতীয় কংগ্রেস সমর্থিত সমবায় ঐক্যমঞ্চ 7টি আসন পেয়েছে। নন্দীগ্রামে একের পর এক সমবায় বিপুল জয়ের পর আবারও নন্দীগ্রাম 2 নম্বর ব্লকের এই সমবায়ে জয় পেয়ে উচ্ছ্বসিত বিজেপির কর্মী সমর্থকরা।
এ বিজেপি দিচ্ছে ডাক, এলাকা এলাকায় ধর্ষণকারী তৃণমূল নিপাত যাক। জয় শ্রীরাম। আজকে নারায়ণচক, মঙ্গলচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? আজকে নারায়ণচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? এদিকে দিকে বিজেপির জয়ধ্বনি উঠছে, উঠবে। এদিকে দিকে বিজেপির জয়ধ্বনি উঠছে, উঠবে। তাই তো বলি, 26-এর নির্বাচন তৃণমূলে বিসর্জন। 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন। এই হেরেছে, হেরেছে, এই হেরেছে, হেরেছে। এই 35টি আসনে জয়লাভ করলো কারা? এই নারায়ণচক, মঙ্গলচক সমবায় সমিতি দখল করলো কারা? এই সমবায় সমিতি দখল করলো কারা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
সমবায় সমিতি সহ অন্যান্য নির্বাচনে নন্দীগ্রামে যে বিজেপির জয়ের ধারা, এখানেও সেটা বজায় থাকলো, কি বলবেন বিষয়টি নিয়ে?
বিগত দিনে নন্দীগ্রাম বিধানসভায় যতগুলো সমবায় সমিতির ভোট হয়েছে, তার মেজরিটি আমরা অলরেডি জয়লাভ করে ফেলেছি। আজকেও যে সমবায় সমিতির ভোট হলো, এই ভোটে আমরা আগে থেকেই বার্তা দিয়েছিলাম যে নারায়ণচক, মঙ্গলচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতি আমরা জয়লাভ করব। তো আজকে সেই ধারা অব্যাহত রেখেছি এবং আগামী 26-এর নির্বাচনেও বিজেপির এই জয়ধ্বনি চলতে থাকবে নন্দীগ্রাম বিধানসভা সহ সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, এবং আমরা 26 সালে ক্ষমতায় আসছি, তার এটা আগাম বার্তা দিয়ে যাচ্ছি।
2021 সাল, 2023 সাল, 2024 সাল যে বুথে বিজেপি অভূতপূর্ব জয়লাভ করেছে, লিড দিয়েছে, সেখানে আজকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, 5টার মধ্যে 4টাতে জয়লাভ, কি বলবেন?
শুনুন, সেখানে আমাদের রাষ্ট্রবাদী যারা আমার ভাই, মুসলিম ভাই এবং আমার হিন্দু ভাইরা আছে, প্রত্যেকেই আমাদের ভোট দিয়েছে। কিন্তু সমবায় সমিতি ভোট এমন একটি ভোট, সেটা অন্যান্য ভোটের তুলনায় সম্পূর্ণ আলাদা। সেখানে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি থাকার কারণে হয়তো আমাদের ওই ভোটগুলো যারা ক্যান্ডিডেট তারা ভোট মারতে ভুল করেছে, এর থেকে আর বেশি কিছু নেই। সেখানে আমাদের মুসলিম সংখ্যা বেশি ছিল, তবুও আমাদের মুসলিম ক্যান্ডিডেট যিনি ছিলেন তিনি জয়লাভ করেছে।
মোট রেজাল্ট কি হলো, ফলাফল কি হলো?
ফলাফল এই মুহূর্তে আমাদের 42টার মধ্যে 35। নাম সৌমিত্র দে, সভাপতি, নন্দীগ্রাম মণ্ডল 4।
জাতীয় রাজনীতির ক্ষেত্রে আমরা দেখেছি আমাদের অনেক ভিন্নমত পোষণ করেন, দেখেছি আমরা বামফ্রন্ট কিংবা আজকে তৃণমূল যাদের সঙ্গে আমাদের বিরোধিতা থাকা সত্ত্বেও আমরা জাতীয় রাজনীতির ক্ষেত্রে আমরা সহমতের ভিত্তিতে তাদের সঙ্গে আমরা ক্ষেত্র বিশেষে আমরা এক হয়ে যাই। সেই জন্য আমরা সমিতিটাকে আমরা রাজনীতির রঙ্গমঞ্চ গড়ে তুলিনি, আমরা সমিতিকে বাঁচানোর জন্য, সেই জন্য আমরা সমিতিতে এক হয়ে লড়াই করেছি বিরোধী শক্তি হিসাবে।
দাদা, আপনি তৃণমূলের প্যানেলেই আপনি জিতেছেন, তাই তো?
আমি তৃণমূলের বলা যাবে না, কেন তৃণমূল এখানে আমাদের এ করা নেই, আমরা সমবায় একটা সংগঠন বলে এ করেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম সুকমল শেঠ, জাতীয় কংগ্রেসের ট্রাইবাল কমিউনিটির জেলা প্রেসিডেন্ট এবং আমাদের প্রদেশ কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।